এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে অশোকনগরের সাতঘর নামে একটি নতুন গড়ে ওঠা চাট কাউন্টারের সামনে। এর সামনে বেশ ভালোই ভিড়, বুঝতেই পারছেন জনপ্রিয়। এর লোকেশনটা একটু বোঝাই। এই দেখুন সামনে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটা হচ্ছে গোলবাজার থেকে বিল্ডিং মোড় যাওয়ার রাস্তা। এই রাস্তার উপরেই একদম গোলবাজারে কিরণ মেডিকেল হলের পাশেই এই সাতঘর চাট কাউন্টারটা গড়ে উঠেছে। এই চাট কাউন্টারটা ছোট, কিন্তু এর ভিড়ই প্রমাণ করে এর জনপ্রিয়তার কথা। এখানে বিভিন্ন ধরনের চাট পাওয়া যায়, অর্থাৎ পাপড়ি চাট, বিভিন্ন ধরনের ফ্রুট স্যালাড, বিভিন্ন রকম ফিউশন চাট, ফুচকা, মশলা ফুচকা, ভেলপুরি ইত্যাদি। এবং তার সাথে বিভিন্ন ফল মিশিয়ে এরা নতুন ফিউশন তৈরি করে। সামনে এটা হচ্ছে মেনু কার্ড। এই মেনু কার্ডে বিভিন্ন রকম চাট এবং তার দাম লেখা আছে। আপনারা দরকার মনে করলে এটাকে পজ করেও দেখে নিতে পারেন। আর এই মেনু কার্ডে এটা সম্ভবত নতুন মেনু কার্ড। আর তার সঙ্গে এখানে একটা মেনু কার্ড আছে, এটা একটু পুরনো, মানে আমার মনে হয় পুরনোর থেকে নতুনের দাম একটু বেড়েছে। তো সবগুলোর দাম বেড়েছে এমন না, আপনারা দেখে বুঝতে পারবেন। এখানে তো সব খাওয়া সম্ভব না, তো দেখে নাও একটা চাট, এদের সঙ্গে কথা বলছি, এদের একটা ভালো আইটেম নিচ্ছি, তারপরে সেই চাটটা খেয়ে আপনাদের জানাচ্ছি যে এখানকার চাটের স্বাদ কেমন।
আজকে এসেছি অশোকনগরের সাতঘর, যেটা চাটের জন্য বিখ্যাত। এখানে আমরা নিয়েছি ম্যাঙ্গো পাপড়ি চাট। এই ম্যাঙ্গো পাপড়ি চাটে একটু দেখাও, অনেক কিছু দেওয়া রয়েছে, যার মধ্যে একটা স্পেশালিটি আমি যেটা লক্ষ্য করলাম, সেই ম্যাঙ্গোর ফ্লেভারটা আনার জন্য এখানে দেওয়া হয়েছে আমসত্ত্বের টুকরো, আর দিয়েছে আলু বোখারা, আর এছাড়াও রয়েছে এখানে কিছু কিছু চেরির টুকরো, পেঁয়াজ আর অল্প আপেলের টুকরো এগুলোর উপরে দিয়েছে। তার সঙ্গে আর আনুষঙ্গিক দিয়েছে ভুজিয়া, আর কি কি আছে সেগুলো খেয়ে বলছি। এর মধ্যে আলু রয়েছে, ভুজিয়া রয়েছে, আর বেশ কিছু মশলা দেওয়া রয়েছে, যেটা মনে হচ্ছে যা জিরে ভাজা, তার সঙ্গে রয়েছে চাট মশলা, আর টক দই অল্প পরিমাণে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে রয়েছে টমেটো সস, আর রয়েছে এর মধ্যে, যেটা মনে হচ্ছে এটা আপেলটা রয়েছে, আর তার জন্য একটা মিষ্টি ফ্লেভার আসছে। বেশ ভালো লাগছে খেতে। যারা বিভিন্ন ধরনের চাট খেতে পছন্দ করেন তাদের এটা খেয়ে আমার মনে হয় ভালোই লাগবে। আপনারা নিরাশ হবেন না এখানে আসলে। আসুন আর ট্রাই করুন, আপনাদের এটা খেয়ে ভালোই লাগবে।
এবার এসছি আড্ডাতে। আড্ডা একটা শীততাপ নিয়ন্ত্রিত মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাছাড়া তাদের একটা টেক অ্যাওয়ে কাউন্টারও রয়েছে। সেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, মোগলাই, রোল বিভিন্ন রকম পাওয়া যায়। তো এখানে বিভিন্ন রকম খাবার ভিতরে টেস্ট করা যেতে পারে, সেই উদ্দেশ্যেই আসা। এবং তার সাথে সাথে আপনাদের সঙ্গে শেয়ারও করব যে এখানকার খাবারের টেস্ট কেমন। লোকেশনটা একটু চট করে বলে দিই। সামনেই দেখুন, এটা হচ্ছে গোলবাজারের গেট। গোলবাজারের এই গেটটা হচ্ছে, এই গেটের সামনে দিয়ে গিয়ে রাস্তাটা গেছে। এই রাস্তাটা এখান থেকে সোজা গিয়ে কচুয়ার মোড়ের দিকে চলে গেছে, অর্থাৎ শহীদ সদনের পাশ দিয়ে কচুয়ার মোড়ের দিকে যে রাস্তাটা গেছে গোলবাজার থেকে, ঠিক সেই রাস্তার উপরেই গোলবাজারের গেটের ঠিক উল্টো দিকে রয়েছে আড্ডা। এই হচ্ছে রেস্টুরেন্টটা। আপাতত এর ভিতরে ঢুকছি, ঢুকে তারপরে খাওয়া দাওয়া করে আপনাদের জানাচ্ছি যে এখানকার খাওয়া দাওয়ার মান কেমন, দামই বা কেমন, সবকিছু সঙ্গে থাকুন। মেনু কার্ডটা একটু দেখাই। দেখুন, মেনু কার্ডটা বেশ একটা বইয়ের আকৃতিতে করা এবং তাতে বিভিন্ন রকম আইটেম রয়েছে এনাদের। এরা ক্যাটারিং সার্ভিসও দেন। এখানে এদের খাবার বিভিন্ন রকম আইটেম রয়েছে, স্যুপ থেকে শুরু করে ভেজ স্টার্টার থেকে শুরু করে non veg starter, মাছের আইটেম, কাবাব, বিরিয়ানি এবং তার সাথে সাথে আরো বিভিন্ন রকম চাইনিজ নুডলস, সিজলার্স, চাইনিজ বিভিন্ন রকম রাইস আইটেম, তার সঙ্গে সঙ্গে চপসুই, এক কথায় প্রচুর গ্রেভি বেস চাইনিজ আইটেম, তাছাড়া Indian item, Indian gravy, tandoor, বিভিন্ন রকম জিনিস এখানে প্রচুর আইটেম এদের এখানে রয়েছে। তো সেই আইটেমগুলো আপনাদের মোটামুটি দেখাচ্ছি, আপনারা সঙ্গে দেখতে থাকুন। এখন সবকিছু টেস্ট করা সম্ভব না, আমরা দু একটা আইটেম এখান থেকে টেস্ট করবো এবং আপনাদের জানাবো যে এদের আইটেমগুলো কেমন। সঙ্গে থাকুন। আড্ডা রেস্তোরাঁর আম্বিয়ান্সটা আপনাদের একটু দেখাই। এটা দেখুন, আম্বিয়ান্সটা চোখের যে খুব একটা আরাম দিচ্ছে তা কিন্তু নয়। মানে সাধারণত মফস্বল অঞ্চলে যেরকম ছোট রেস্তোরাঁর আম্বিয়ান্স হয় সেরকম প্রচুর খাবারের ছবি, চারিদিকে দেয়ালে ওয়ালপেপার, তার সঙ্গে বিভিন্ন ধরনের নিয়ন সাইনের আলো এবং অন্যান্য ফটোগ্রাফ, সবগুলো অতিরিক্ত চকমকে আর কি, যেটা ঠিক চোখের আরাম দেয় না। ভেতরটা এসি। এখানে মোটামুটি সিটের যা বন্দোবস্ত আছে তাতে ওই 22-23 জন একসঙ্গে বসতে পারে। সেটা হয়তো একটু চাপাচাপি করলে, অ্যারেঞ্জ করলে সেই সংখ্যাটা বেড়ে হয়তো প্রায় ওই 25-26 জন হতে পারে। এমনি ছিমছাম ভালো, কিন্তু একটু সুদিন কালার থাকলে বা একটু রংটা লাইট শেডের থাকলে আমার মনে হয়, আমার চিন্তাধারায় এটা আরও ভালো হতো। আর এই হচ্ছে সব মিলে এর আম্বিয়ান্স, বাকিটা খারাপ নয়। এবার আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ আমি করি, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু আপনারা কিন্তু কেউ সাবস্ক্রাইবও করছেন না, লাইকও দিচ্ছেন না। তো এইভাবে করলে তো খুব সমস্যার একটা হয়ে যাবে না। আমরা তো আপনাদের কাছে বারবারই ভিডিও নিয়ে আসি নতুন নতুন জায়গায় খাবার, যাতে আপনাদের দেখে ভালো লাগে। তা আপনাদের কাছে যদি একটু উৎসাহ না পাই, একটু উদ্দীপনা না পাই, তাহলে আমাদেরই বা ভালো লাগবে কীভাবে বলুন? তাই একটা বিনীত অনুরোধ, একান্ত অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে তো এটাকে লাইক করবেন, এটাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আজকে এসছি অশোকনগরের আড্ডাতে, যেখানে আমরা নিয়েছি চিকেন তন্দুরি। সেটা আমরা হাফটা নিয়েছি। এটাতে একটা লেগ রয়েছে আর একটা ব্রেস্ট পিস রয়েছে, আর এর সঙ্গে দিয়েছে একটা গ্রিন চাটনি আর কিছু স্যালাড এবং লেবু। এবার আপনাদের খেয়ে বলছি যে এটা কেমন। হ্যাঁ, চিকেনটা যথেষ্ট সফট, তন্দুরির প্রত্যেকটা মশলা এর ভিতরে খুব সুন্দর করে ঢুকেছে। ব্রেস্ট পিস হলেও এটাতে হার্ডনেসটা নেই, বেশ ভালোই লাগছে। একটু চাটনি দিয়ে খেয়ে বলছি। গ্রিন চাটনিটা বেশ ঝাল ঝাল, আপনারা চাটনি ছাড়াও খেতে পারেন, তবে যারা ঝাল খেতে পছন্দ করেন তারাই গ্রিন চাটনি দিয়ে খেলে টেস্টটা এনহ্যান্স করছে। আমার খেয়ে ভালোই লাগলো, আপনারাও একটু খেয়ে দেখতে পারেন কেমন লাগবে, আপনারা নিশ্চয়ই আবার আমাদের জানাবেন।
দেখুন, এটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই, এবং ডায়মন্ড ফিশ ফ্রাইয়ের সঙ্গে ওনারা দিয়েছেন শসা, পেঁয়াজ আর দুরকম ডিপ। একটা হচ্ছে কাসুন্দি বা মাস্টার সস, আর একটা দিয়েছেন মেয়োনিজ। তো ডায়মন্ড ফিশ ফ্রাইটা হচ্ছে এরকম, এটা ওনারা বলছেন পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই। এবার এটাকে নিয়ে ভেঙে দেখে বলতে হবে যে এটা আসলে কি। প্রথমে ভেতরটা একটু দেখাচ্ছি, দেখে নিন। ভেতরে কিন্তু ভেটকি মাছের ফিলে ভালোই আছে। এটা হচ্ছে ভেটকি মাছের ফিলের অবস্থা, ফিলেটা ভালোই আছে। এবার খেয়ে দেখাচ্ছি। এই ভেটকি মাছের ফিশ ফ্রাই দেখবেন ভাবে ফটো তোলার চক্করে একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ফিশ ফ্রাইটা ভালো, মাছটাও বেশ চমৎকার। তবে একটু ডিপ দিয়ে দেখাই খেয়ে আপনাদের, ডিপ দিয়ে খেয়ে দেখাই। প্রথমে একটু কাসুন্দি দিয়ে, কাসুন্দিতে ঝাঁঝ আছে, কাসুন্দি দিয়ে খেতে ভালো লাগছে। টেস্ট লেভেলটা একটু অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে। এমনিও খারাপ না, তবে আমি রেকমেন্ড করবো কাসুন্দি দিয়ে খেতে। এবার একটু মেয়োনিজ দিয়ে দেখি কি অবস্থা হয়। না, মেয়োনিজের থেকে কাসুন্দি দিয়েই বেটার লাগছে আমার কাছে। এবং আপনারা টেস্ট করে দেখতে পারেন, তবে আমার ব্যক্তিগত চয়েস থাকবে কাসুন্দির দিকে। ধন্যবাদ। দুরকম মকটেল নেওয়া হয়েছে, একটা হচ্ছে লিচি সুন্দরী আর একটা হচ্ছে গ্রিন অ্যাপেল মার্টিনি। সবুজটা মানে মঞ্জুলা যেটা খাচ্ছে সেটা হচ্ছে গ্রিন অ্যাপেল মার্টিনি, আর আমার ভাগ্যে পড়েছে লিচি সুন্দরী। এবার একটা রং হচ্ছে গ্রিন অ্যাপেল হিসাবে সবুজ আর একটা লিচির মতোই সাদা। এবার মঞ্জুলা খেয়ে জানাবে যে গ্রিন অ্যাপেল মার্টিনি ওর কেমন লাগলো। মঞ্জুলা একটু খেয়ে বলো।
হ্যাঁ, গ্রিন অ্যাপেলের টেস্টটা খুব সুন্দর এসছে এখানে, আর সঙ্গে সোডা দেওয়া রয়েছে, একটা ঝাঁঝ আসছে তার মধ্যে। আর গ্রিন অ্যাপেলের একটা মিষ্টি ভাব খেয়ে একটা রিফ্রেশিং অনুভূতি আসছে। আমার বেশ ভালো লাগলো খেয়ে। আপনারা যদি এখানে আসেন, মানে আড্ডাতে আসেন, তাহলে এটা একটা ট্রাই করতে পারেন। এই মকটেলটা আপনাদের খেয়ে কিন্তু বেশ ভালোই লাগবে।
এটা লিচি সুন্দরী খেয়ে বলছি।
লিচুর একটা ভালো ফ্লেভার রয়েছে এবং এটা হচ্ছে বেসিক্যালি লিচুর এসেন্স। টেস্টটাও সুন্দর, বেশ পরিমিত। আর বাকি সব যেরকম হয় আর কি, মানে লিচু বেস ড্রিঙ্ক যেরকম হয় সেরকম ভালো, খুব আহামরি কিছু না হলেও বেশ ভালো। আমার তরফ থেকে টেস্ট করে দেখতে পারেন, নতুন ধরনের, মানে সাধারণত যে ধরনের মকটেল পাওয়া যায় তার থেকে একটু আলাদা। তো খেলে খারাপ লাগবে বলে মনে হয় না, ভালোই লাগবে আপনাদের। ধন্যবাদ।